সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে থাই সহ ফল সহ থাই জাতের সফেদার ভিডিও নিয়ে হাজির হইলাম। দর্শকবৃন্দ, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন দর্শকবৃন্দ, এটা কিন্তু 12 মাসি থাই সফেদা যদি বলি, এই যে দেখেন অলরেডি কিন্তু গাছে ফল চলে আসছে। আপনারা দেখেন, যদি আমি প্রথমে আপনাদের গাছগুলো দেখাই, দেখেন গাছটা কতটা ঝাঁকড়া এবং হাইটেও কিন্তু অনেক বড়, 7 থেকে 8 ফিট কিন্তু অনায়াসে হচ্ছে। এবং আমি যদি গোড়াগুলো দেখাই দর্শকবৃন্দ, গোড়াটাও কিন্তু অনেক মোটা, দেখেন দেখতে পাচ্ছেন। আপনারা ভাবতেছেন একটা দুইটা গাছে আমাদের ফল আছে, কিন্তু না, প্রত্যেকটা গাছে এরকম ফল হবে। দেখেন এই যে দেখেন থোকায় থোকায় কিন্তু ফলগুলো ধরে আছে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই দর্শকবৃন্দ, এই যে দেখেন কতটা একটা গাছে কতগুলো ফল ধরে আছে, দেখেন দেখতে পাচ্ছেন। এই দেখেন কতটা সুন্দর ফল ধরে আছে। আপনারা চাইলে কিন্তু এই গাছগুলো ফল সহ ক্রয় করতে পারবেন দর্শকবৃন্দ। দেখেন থোকায় থোকায় কিন্তু ধরে আছে এবং এই গাছগুলো রোপণ করলে কিন্তু এ বছরই কিন্তু নিজের গাছে ফল খেতে পারবেন দর্শকবৃন্দ। আপনারা ভাবতেছেন একটা দুইটা গাছ এমন কিন্তু না, আমাদের প্রত্যেকটা গাছে এরকম ফল সহ আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। আমরা সুন্দর করে প্যাকেজিং করে থাকি। আপনারা ভাবতেছেন ফলের মনে হয় কোনো ক্ষতি হবে, কিন্তু না, আমরা সুন্দর করে প্যাকেজিং করে থাকি যাতে আপনার ফলের কোনো ক্ষতি না হয়। আপনারা চাইলে এই গাছগুলো দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু, বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গায় গাছ ক্রয় করে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, কিন্তু বলে রাখি দর্শকবিন্দু, আপনারা যদি শুভ নার্সারি থেকে গাছ ক্রয় করেন কখনো প্রতারিত হবেন না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শকবিন্দু, এই গাছগুলোর দামের কথা যদি বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরা উপায়ে বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, বলে রাখি, আমাদের কাছে কিন্তু শুধু ফলসহ সবেদাই না, আম, কাঁঠাল, কমলা, মালটা সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে পাবেন। যে কোনো গাছ প্রয়োজন হলে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।